আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আপনাদের প্লাম্বারের এক ফিটিং নিয়ে আসলাম। এই সৌদি আরবের এই ফিটিংটা আপনাদের দেখাবো। আর এই ফিটিংটা দেখেন সিস্টেমটা কি, আপনার গেট বাল্ব দেখুন সিস্টেমটা মাশাআল্লাহ অনেকটা, আপনার এই ফিটিংটার সিস্টেমটা অনেকটা সুন্দর। আপনার এটা আপনার থ্রি না, যারা যারা কাজ করেন তারা তো অবশ্যই জানেন এটা কি ফিটিং, সিপিভিসি ফিটিং। এই দেখুন আপনার এখন আমরা দুনো পাটটা খোলাবো। আপনার এই সিস্টেমটা আপনার ভালো সিস্টেম। সৌদি আরবের ফিটিংগুলো আপনার আনকমন, অনেকটা হেভি ফিটিং। এই যে আমরা এখন খোলাইতেছি আপনার ফিটিংটা, দেখাই আপনাদের খোলায়। এই যে আপনার এক সাইড, এই যে এক সাইড আর এক সাইড আপনাদের এটা লাগানোর পরে আপনার আরেক সাইড আপনাদের দেখাবো। এখন সুন্দরভাবে এখন এ করবো, ধরাবো, যেভাবে ছিল সেভাবে আবারও কানেক্ট করব। আপনার সিস্টেমটা হলো কি বন্ধুরা, এই দুইটা আপনার হলো ইউনিয়ন পার্টটা, যেমন বাংলাদেশে আপনার ইউনিয়ন বলে, ইউনিয়ন পার্টটা যেভাবে আপনারা কানেক্ট করেন ঠিক এইভাবে কানেক্ট করতে হয় এই জিনিসটা। আর বন্ধুরা সৌদি আরবে প্লাম্বারের কাজ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের মাঝে থাকবেন আর কমেন্টে বলবেন ভিডিওটি কেমন লাগলো। আর এই সিস্টেমটা আপনার অসাধারণ এক সিস্টেম। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।